হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, জিমেলের পাসওয়ার্ড কীভাবে চেক করবেন? খুব সহজে কিন্তু আপনি আপনার ফোনে থাকা জিমেলের পাসওয়ার্ড চেক করে নিতে পারবেন। আমরা অনেক সময় কিন্তু জিমেল খুলে থাকি, কিন্তু সেই জিমেলের পাসওয়ার্ড কিন্তু আমরা ভুলে যাই। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড কীভাবে আপনি চেক করবেন। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ড কীভাবে চেক করতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো জিমেলের পাসওয়ার্ড বের করার জন্য আপনাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে জিমেল অ্যাপ্লিকেশনে। তা আমি আমার জিমেল অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে আপনি যেই জিমেলের পাসওয়ার্ডটি চেক করতে চাচ্ছেন সেই জিমেল এখানে লগ ইন করে নিতে হবে। ধরুন আমি এইখানে এমডি রায়হান ষোলো তিপ্পান্ন উনচল্লিশ at the Gmail dot com যেটি রয়েছে, আমি এটির পাসওয়ার্ড এখন চেক করব। তো লগ ইন করার পরে দেখুন নিচে একটি অপশন পাবেন গুগল অ্যাকাউন্ট বলে। এই গুগল অ্যাকাউন্ট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো গুগল অপশনে ক্লিক করার পরে কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে আপনি এখানে দেখুন একটি অপশন পেয়ে যাবেন সিকিউরিটি বলে। আপনাকে এই সিকিউরিটি অপশনে ক্লিক করে দিতে হবে। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে আপনার বাকি যে অপশনগুলো রয়েছে এগুলো কোনো কিছু দেখার প্রয়োজন নেই, আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে। You have eight password save in your Google account এবং নিচে রয়েছে ম্যানেজ পাসওয়ার্ড। তা আপনি সরাসরি এখানে এসে পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটি রয়েছে এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করে দিতে হবে। পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তো দেখুন আপনি এখানে এই ফোনে যে সকল জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সে সমস্ত বিষয়ে সে সমস্ত অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করছে। এখন আপনি কোন জিমেলের পাসওয়ার্ডটি দেখতে চাচ্ছেন, তো আমরা যেহেতু জিমেলের পাসওয়ার্ড দেখতে চাচ্ছি সেক্ষেত্রে দেখুন এখানে গুগল ডট কম বলে একটি অপশন রয়েছে। এই গুগল ডট কম অপশনে ক্লিক করে দিব। দেখুন এই জিমেলে কিন্তু ষাটটি অ্যাকাউন্ট খোলা রয়েছে, ষাটটি অ্যাপ্লিকেশন কিন্তু আমরা এই জিমেলের মাধ্যমে খুলেছি। তো এখন যদি আমরা এই গুগল অপশনে ক্লিক করে দিই, এখানে আপনাদের ফোনের লক চাইবে। আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে দিয়ে দিবেন, লক প্যাটার্ন যেটি হয় আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি, কিছুটা সময় প্রসেসিং নিতে পারে। তো এরপরে দেখুন এখানে কিন্তু আমাদের জিমেলের পাসওয়ার্ডটি কিন্তু এখন শো করছে।
দেখুন এখানে দেখুন এখানে যেমন নিচে রয়েছে ক্রাইম নিউজ বাংলা ষোলো তিপ্পান্ন উনচল্লিশ, এরপরে নিচে পাসওয়ার্ডটি দেখাচ্ছে, এরপরে এখানে ক্রাইম নিউজ বাংলা ষোলো তিপ্পান্ন উনচল্লিশ অ্যাট জিমেল ডট কম এখানে পাসওয়ার্ডটি কিন্তু দেখাচ্ছে, উপরেও কিন্তু পাসওয়ার্ডটি দেখাচ্ছে। এখন আপনি যদি এখানে ক্লিক করেন, এই অপশনটাতে ক্লিক করেন, তাহলেই কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটি এখানে খুব সহজেই দেখে নিতে পারবেন। এভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার ফোনে থাকা জিমেলের পাসওয়ার্ড একদম খুব সহজেই চেক করে নিতে পারবেন। তা আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তা আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।